বাবা মহাকাল ফিশ সেন্টার কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে একদম আমেরিকান রুই চারশো টাকা কেজি পোনা, আর হচ্ছে কি মিক্সার যেগুলো রয়েছে, চায়না রয়েছে, তার কি রয়েছে রুই কাতল রয়েছে, সেগুলো হচ্ছে তোমার সাড়ে তিনশো টাকা।
মিক্সার আছে সাড়ে তিনশো টাকা, রুই কাতল সাড়ে তিনশো টাকা।
প্রিয় বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমাদের ছয় মাইল যে মাছের আড়ত রয়েছে তার সামনেই কিন্তু একটা এবার মাছের পোনা বিক্রি হচ্ছে। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এদিকে, এখান থেকে হচ্ছে ফালাকাটা মাদারি রোড, এখানে দাঁড়িয়ে রয়েছি। এদিকে হচ্ছে মাদারি হাট যাওয়া যাচ্ছে, মানে হচ্ছে ছয় মাইল থেকে আট মাইল। আর এইদিকে দেখা একটু, এদিকে যেটা হচ্ছে যে ফালাকাটা থেকে আসছে, তার মানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার এই বাঁ হাতের দিকে মাদারিহাট আর এদিকে হচ্ছে ফালাকাটা, ঠিক এখানেই দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে আমি যে জায়গায়, সেখান থেকে কিন্তু এখানে বাবা মহাকাল ফিশ সেন্টার রয়েছে। এখান থেকে কিন্তু মাছের পোনা বিক্রি হচ্ছে। কী কী মাছের পোনা আছে আজকে সব কিছু খুঁটিনাটি জেনে নেব, আর কত টাকা দরে কেজিতে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আজকে জানাবো। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকে সেই ভিডিওটা। তো এখানে কিন্তু চলে আসতেছি। সো বন্ধুরা চলে আসলাম আজকে কিন্তু আমাদের ছয় মাইল যে মাছের আড়ত রয়েছে ঠিক তার অপোজিটে, রাস্তা থেকে পাকা রাস্তা থেকে পূর্ব দিকে এই যে জমিনের মধ্যে কিন্তু বাবা মহাকাল ফিশ সেন্টার রয়েছে। এখানে সকল প্রকার নৈহাটির পোনা মাছ বিক্রয় করা হয়, তালুকেরটারি ফালাকাটা আলিপুরদুয়ার। তো এখানে হচ্ছে মানে কি বলবো আর, বাবা মহাকাল ফিশ সেন্টার কিন্তু আমাদের এলাকার এই শালকুমার অঞ্চলের এলাকার যেখানে যেখানে পুকুর রয়েছে সেই পুকুরগুলোতে কিন্তু মাছের পোনা এখান থেকে নিয়ে গিয়ে সুলভ মূল্যে কিন্তু মাছের পোনা নিয়ে গিয়ে পুকুরে মাছ চাষ করতে পারবেন মাছ চাষিরা। তো আজকে চলে আসলাম কিন্তু সেখানে। তো সেখানকার যিনি রয়েছেন মালিক রয়েছেন, তো কাকা নমস্কার।
নমস্কার।
তো বলছিলাম যে এখানে কি কি মাছ চাষ হয়, মানে মাছের পোনা বিক্রি হয়?
হ্যাঁ, তোমার গ্লাস কাপ, গ্লাস কাপ আছে, চায়না পুঁটি আছে, আমেরিকান আছে, তারপরে মিক্সার আছে, রুই কাতল, মির্গা, নৈহাটির।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথাকার পোনা এখানে মানে এনে নৈহাটি এখানে এনে কি কি করা হচ্ছে এখানে
এখানে খালি পোনা খালি বিক্রি করা হচ্ছে।
বিক্রি করা হচ্ছে? আচ্ছা, চলো তাহলে দেখা যাক আজকের। ও আপনার ওই হাইব্রিড মাগুরও রয়েছে না?
হাইব্রিড মাগুর আছে, হাইব্রিড মাগুর।
আচ্ছা, তো বলছিলাম যে তাহলে আপনার ওই পোস্টারে দেখছি মা বাবা মহাকাল ফিশ সেন্টার নাকি এই, তাহলে এটার নাম নাকি এটার?
এটার নাম
আচ্ছা আচ্ছা, তাহলে চলো দেখা দেখে নেওয়া যাক পোনাগুলা। প্রথমে কোনটা পোনা দেখাবে? তার মানে আমার যারা মানে বন্ধুরা রয়েছে অনেকেই আছে মাছ চাষ করেন, তো তাহলে তাদের সুবিধার্থে অনেক ভালো হবে। তো এখানে আমেরিকান আছে, মাছটা একটু দেখা যাবে কি?
এই যে এটা আমেরিকান
ওই যে মাছটা উঠাইছে তো,
হ্যাঁ,
মাছটা, এই যে জাল দাঁড় খেয়াল
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই ছয় মাইল বাজারের সামনেই কিন্তু তো দেখা যাচ্ছে কিন্তু এই যে মাছের, এটা কি পোনা রয়েছে?
এখানে দেখা যাবে তো, এখানে দেখা যাবে তো, ভাই ভাইসা আছে তো, দেখা যাবে তো।
আমেরিকান।
আমেরিকান। একটু যদি ইয়েটা দিয়ে যদি দেখা যেত হালকা করে তাহলে ভালো হতো। তো সুন্দর করে কিন্তু বানিয়ে রাখছে।
উঠাইতে হবে না।
তো এবার কিন্তু এই মাছের যে পোনা রয়েছে সেটা কিন্তু দেখাবে।
লো না, নেট একটা লো না।
তো কাকা কি নাম আপনার?
অনিল চন্দ্র বর্মন, অনিল বর্মন,
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি কি পোনা বললেন? এটা আমেরিকান পোনা।
আমেরিকান,
দেখতেই পাচ্ছেন এই যে আবছা আবছা দেখা যাচ্ছে, কিন্তু যতটা জুম করে দেখাতে পাচ্ছি এখানে রয়েছে কিন্তু। তো এই আমেরিকান রুই নাকি?
আমেরিকান রুই।
আচ্ছা, এটা সাইজ কতটা আছে আপাতত?
এগুলা তোমার মোটামুটি পঁচিশ গ্রামের থেকে
হুম,
একশো গ্রাম পর্যন্ত।
আচ্ছা দেখাও তো একটু দাদা, দেখাও তো একটু মাছটা, আমার বন্ধুদের অবশ্য দেখাও যে। সো বন্ধুরা, এবারে কিন্তু দেখাবে মাছটা, যে এটা হচ্ছে আমেরিকান।
বলে দাও।
প্রথমে একটা একটা করে আমরা কোয়ালিটি দেখব। তো বন্ধুরা, যে আমেরিকান রুইয়ের পোনার কথা বললাম সেটা কিন্তু নৈহাটির থেকে আসছে, কাকু কিন্তু বলেই দিল। তো এবারে কিন্তু সেই পোনাগুলো আপনারা যে নিয়ে যাবেন এখান থেকে, তো অবশ্যই কিন্তু দেখাচ্ছে পোনাগুলো।
ঘুরে ঘুরে দেখাও যে কাম করতেছি।
তো এখানে কিন্তু এই যে ছোট ছোট পুকুর বানিয়ে এই মাছের চারাগুলো রাখছে, তো সেটা কিন্তু এবার আমরা দেখব সেই পোনাগুলো।
আর সাপ ওইদিকে, এইদিকে উঠবে নাকি?
তোমরা দেখেই এসে কিন্তু এখান থেকে নিয়ে যাবে। আর যারা বিশেষ করে ভিডিও দেখে আসবে তারা কিন্তু অবশ্যই একটু ছাড় পাবে, কাকা দিয়ে দিবে ছাড়।
চাপ আরো চাপ, তাতে চাপ, তাতে চাপ, তাতে চাপ, তাতে চাপ।
তো এবারে কিন্তু দেখাচ্ছে কাকা, তাহলে এবার দেখবো নাকি? এদিকে আগায় আসো কাকা।
এরকম মেলা, এরকম মেলা, বড় পোনা ওঠে নাই।
তো দেখো এবার হচ্ছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আমেরিকান, আমেরিকান পোনা নাকি কাকু?
আমেরিকান, আমেরিকান।
এই যে আমেরিকান,
এই যে
একটু নিচে নামা।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে
আর একটু একটু উঠে অল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 একটু ওটা।
এই যে আমেরিকান পোনা দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর পোনা।
এই যে এই যে
এটা হচ্ছে আমেরিকান রুই নাকি?
আমেরিকান।
এটা হচ্ছে আমেরিকান রুই। আচ্ছা এটা কত দরে? আচ্ছা রে ছেড়ে দেন, এটা ছোট্ট মাছ, ছেড়ে দাও, এমনি রোদ।
আচ্ছা আচ্ছা
তো বলছিলাম কাকু, এটা হচ্ছে কত করে কেজি বিক্রি হবে যারা মাছ চাষিরা আসবে?
এটা চারশো টাকা কেজি।
এটা হচ্ছে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা এই মাছটা পুকুরে ছাড়ার পরে কতদিনের মধ্যে বড় হবে?
ও মোটামুটি ছয় মাসের মধ্যে,
কার এরকম না।
ছয় মাসের মধ্যে।
হুম, ছয় সাত মাসের মধ্যে মোটামুটি এক কেজির উপরে হবে।
ছয় মাসের মধ্যেই বড় হয়ে যাবে। তাও কত কত কে এক কেজি। আচ্ছা খাওয়া কি দিতে হবে সেটাও তো বলে দিবেন,
খাওয়া তোমার চিপস দিতে হবে, তারপরে খোল দিতে হবে।
খোল দিতে হবে।
হুম,
আচ্ছা এটা গেল আমেরিকান। তাহলে এটা চারশো টাকা দরে এখান থেকে আপনি বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ বিক্রি করে। হ্যাঁ, নৈহাটি, কলকাতা নৈহাটি
তাহলে কোথার থেকে এই চারাটা আসতেছে? নৈহাটির থেকে। নৈহাটির থেকে এখানে এসে মানে এই পুকুর, ছোটো পুকুরটা বানিয়েছেন, এখান থেকেই সেল হচ্ছে, তাই তো?
সেল হচ্ছে।
আচ্ছা এটা গেল একটা কোয়ালিটি।
হুম,
আরেকটা কোয়ালিটি দেখি তাহলে।
আরে এইটা দেখা,
তো বন্ধুরা চলো আরেকটা কোয়ালিটি দেখে নিব এবার।
এই ওই
বন্ধুরা এবারে কিন্তু আরেকটা কোয়ালিটি দেখবো, এখানে কি কি মাছের চারা পাওয়া যাচ্ছে। তো মাছ চাষি বন্ধুদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে।
এই যে এদিক দিয়ে যায়।
আমাদের যে ফালাকাটা মাদারি রোড ছয় মাইল মাছের আড়ত রয়েছে, তার পাকা রাস্তার পূর্ব দিকে রয়েছে। তো কাকু কিন্তু রয়েছে এখানে। তো এবারে কি কোয়ালিটি দেখবো, এখানে কি কোয়ালিটি রয়েছে? এখানে এখানে মিক্সার রয়েছে।
এটা মিক্সার, মিক্সার আছে এটা।
আচ্ছা মিক্সারের মধ্যে কি কি আছে এদিকে দেখে বলো।
রুই কাতল মিরকা, রুই কাতল মিরকা, আমেরিকানও আছে মিক্সার।
রুই, কাতল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও কি নৈহাটির থেকে আসছে নাকি?
হ্যাঁ যে ওটা ওটা এটা সব নৈহাটি।
সব নৈহাটির থেকে আসছে। তো অনেকেরই নাকি মাছের পোনা ছেড়ে পুকুরে বড় হচ্ছে না, তো এবার কিন্তু কাকু নিয়ে আসছে নৈহাটি থেকে পোনা। তো পোনাটা একটু দেখাও, এই হাতটা একটু সরো দেখি, এদিকে দেখাও একটু।
আর জালটা ওটা ওটা ওটা
এই যে দেখো, এই যে পোনাটা চলে আসছে।
এখানে কিন্তু মিক্সড রয়েছে। তো এই যে পোনা রয়েছে, এই যে দেখে নাও। তো এখানে কিন্তু নেট করলো, নেট করে কিন্তু দেখালো তোমাদেরকে। তো যারা নিতে চাও অবশ্যই কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা, এই যে মিক্সড কী কী বললে এখানে?
হুম, এখানে রুই, কাতল, মিরকা, বাটা,
আচ্ছা, এটা কত করে কেজি?
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
এটা সাড়ে তিনশো টাকা কেজি। আচ্ছা, এটা কতদিনে বড় হতে পারে এই মাছটা?
এগুলা ধরেন রুইগুলা মোটামুটি কেজি সাইজ হবে ছয় সাত মাস পরে।
ছয় সাত মাস পরে। আচ্ছা,
হুম, কাতল কাতলগুলা দেড় কেজি, দুই কেজি।
দুই কেজি হয়ে যাবে। আচ্ছা, অনেকেই তো বিশ্বাস পায় না যে মাছের পোনা ছেড়ে বড় হচ্ছে না, এটা তো মানে
না, লোকাল প্রোডাকশনে পোনা ছাড়লে তো বড় কমই হবে।
বড় হবে না, এটা যেহেতু নৈহাটি, নৈহাটির পোনা তো নাম করা, আর যেহেতু বড় হবে বা পোনা ভালো, এর জন্যই তো আমাদের ছয়মাইল বাজারে একদম সুন্দর করে এখান থেকেই মাছ চাষিদের জন্য বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ, নাম করা। হুম, হ্যাঁ
তো আচ্ছা, যদি কেউ এই ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই ছাড় দেবেন একটু।
হ্যাঁ, ছাড় তো দিতে হবেই।
হ্যাঁ, তো বন্ধুরা শুনে নিলে যে আমাদের এই ছয় মাইল বাজারের এখানেই কিন্তু মাদারি রোড ফালাকাটা ছয় মাইল বাজারের এখানেই কিন্তু রাস্তার পূর্ব দিকে, কী নাম কাকু বললেন?
অনিল বর্মন।
অনিল বর্মন। আচ্ছা, আপনার এই মাছের যে চায়না পুটিও রয়েছে না?
চায়না পুঁটি আছে। হ্যাঁ, চায়না পুঁটি আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে ফিশ সেন্টারটা রয়েছে, নামটা জানি কি দেখলাম?
বাবা মহাকাল ফিশ সেন্টার।
আচ্ছা, বাবা মহাকাল ফিশ সেন্টার কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে একদম আমেরিকান রুই চারশো টাকা কেজি পোনা, আর হচ্ছে কি মিক্সচার যেগুলো রয়েছে, চায়না রয়েছে, তার কি রয়েছে, রুই কাতল রয়েছে, সেগুলো হচ্ছে তোমার সাড়ে তিনশো টাকা।
মিক্সার আছে সাড়ে তিনশো টাকা। রুই কাতল সাড়ে তিনশো টাকা।
আর যদি কেউ ভিডিও দেখে আসো তাহলে অবশ্যই কিন্তু সাবসিডি দিবে।
অবশ্যই সাবসিডি।
তো আর কিন্তু চিন্তার কোনো কারণ নেই, মাছের পোনা নিয়ে সমস্যার কোনো কারণ নেই, যেহেতু বর্ষা ঘনিয়ে চলে আসছে অন্তিম লগ্নে, তো মাছের পোনা কিন্তু অবশ্যই আপনার পুকুরে ছাড়বেন। আর কি কি খাওয়া দাওয়া যায়, মাছ কীভাবে বড় হয়, সব কিছু কিন্তু এই কাকু বলে দিবেন। আচ্ছা, এই মাছ ছাড়ার আগে পুকুরে কোনো কাজ করতে হবে কি?
না, এমনি যদি নতুন পুকুরে অল্প চুন টুন মারতে হবে।
আচ্ছা আচ্ছা, আর সর্বোপরি এই যে পোনাগুলো পুকুরে ছাড়ার পরে খাওয়া দাওয়াটা যদি একটু বলে দেন মাছের।
খাওয়া দাওয়াটা মানে কি, ধরো না এখন বর্তমান অল্প খোল খাওয়াতে হবে,
হুম হুম হুম
যেরকম চায়না পুঁটিকে অল্প আটা খাওয়াতে হবে, এগুলার অল্প খোল খাওয়াতে হবে কম, অল্প অল্প দিতে হবে, গোবর দিতে হবে এক সাইডে অল্প পালায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মানে খাদ্য তো বহুত রকম আছে, চিপস আছে, এগুলো খাদ্য
চিপস আছে। আচ্ছা, তাহলে এইভাবেই মাছ চাষ করলে কিন্তু সফলতা পাওয়া যাবে। তো মাছ চাষিদের সুবর্ণ সুযোগ নিয়ে চলে আসলো আমাদের শালকুমার অঞ্চলের এই ছয় মাইলের এখানেই কিন্তু মাছের আড়তের অপোজিটে, মানে হচ্ছে রাস্তা থেকে পূর্ব দিকে, এখানে ফালাকাটা মাদারি রোড বা মাদারি থেকে ফালাকাটা যাওয়ার পথেই কিন্তু দেখতে পারবেন।
সফলতা হবে।
তো চলে আসলো কিন্তু আমাদের মহাকাল, কি বললেন, বাবা মহাকাল ফিশ সেন্টার।
বাবা মহাকাল ফিশ সেন্টার।
তো মাছের পোনা নিয়ে, নৈহাটির পোনা একদম খাঁটি পোনা, কোনো একদম সন্দেহ নেই। তো মাছ কিন্তু বড় হবেই। তো আপনারা সবাই চলে আসবেন, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই চলে আসবেন, আর সাবসিডিতে কিন্তু মাছের পোনা দিয়ে দিবে। এবারে কিন্তু সম্পূর্ণ জায়গাটা দেখাচ্ছি যে কোথায় একদম সুন্দর করে মাছ চাষ হচ্ছে। এখানেই এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছ চাষ হচ্ছে, মাছের পোনা। তো এখানেও কিন্তু সব ধরনের পোনা পাওয়া যাবে, একদম আমেরিকান রুই থেকে একদম বাটা, চায়না, কাতলা, একদম সব ধরনের পাওয়া যাবে।
তো এখানে দেখো যে বাবা মহাকাল ফিশ সেন্টার, এখানে সকল প্রকার নৈহাটির পোনা মাছ বিক্রয় করা হচ্ছে। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের কিন্তু অবশ্যই সাবসিডি দিবে। তো বন্ধুরা, যারা যারা মাছ চাষ করেন সেই মাছ চাষি কৃষক বন্ধুদের জন্য সুখবর, কিন্তু তোমরা চলে আসবে এখানে, আর এখান থেকেই মাছ মাছের পোনা নিয়ে গিয়ে পুকুরে চাষ করবেন, অবশ্যই সফলতা পাবেন।